হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, আজকে যাব দিদি বাড়ি, কারণ দিদি বাড়ি লোকনাথ পুজো। তো আমি আর মা তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাবা আগেই চলে গেছে স্টেশনে। তারপর চলে গেলাম প্ল্যাটফর্মে, আর দেখো ট্রেনও চলে এলো। তো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। কিন্তু আজকে খুব গরম লাগছিল, কারণ দুপুরবেলারও বেরিয়েছি আর রোদের তাপটাও ভীষণ ছিল। তারপরে আমরা নেমে পড়েছি বিধাননগর। তো আমার দিদিবাড়ি হচ্ছে সল্টলেক চিংড়িঘাটা। তো বিধাননগর নেমে এখান থেকে গড়িয়ার বাস ধরতে হয়। তো দেখো আমরা সবাই এখন বাস ধরার জন্যই যাচ্ছি। তো এই যে আসার সাথেই একটা ফাঁকা বাস পেয়ে গেছি, তো সেখানেই উঠে পড়েছি। তো একদম বাসটা ফাঁকা ছিল। তো এখন আমরা নামবো হচ্ছে চিংড়িঘাটা বাস স্টপ। তো দেখো চিংড়িঘাটা বাস স্টপে নেমে এখন যাব দিদিবাড়ি। এখান থেকে দিদিবাড়ি প্রায় ওই 10 মিনিট মতো লাগে। আর মনা তো ফোন করেই যাচ্ছে যে কখন আসবে মনা, দিদু দাদা কখন আসবে, ও বারবার ফোন করেই যাচ্ছে যে তাড়াতাড়ি আসো। আর আমরা চলে এসেছি মনা বাড়ি, আর ও তো জেগে বসে আছে যে কখন মনারা আসবে। তো দেখো এখন বেল বাজালাম, আর দরজাটা কিন্তু ওই খুললো, ঘুমায়নি দুপুরে, আমরা আসবো বলে সে জেগে বসেই আছে। তারপরে দরজা খুলে তো সে খুব আনন্দ ওর। তারপর দেখাচ্ছিল দেখো মনা পাখি। মা গোপু আর মনার জন্য চকলেট এনেছে, আর একটা জামা এনেছে মনার জন্য, ওটা পেতেও খুব খুশি। তারপর দেখো এখানে দাদা দিদির সাথে গল্প করছিল আর সবার কানে কানে বলছিল যে মনা আজকে থাকবে তো, মানে সবার কানে কানে গিয়ে বলছে, ওর মাকে বলছে যে মা আজকে মনা দিদু দাদা সবাই থাকবে তো। আমরা আসলে ওর খুব মজাই হয়, কিন্তু বাড়ি যাওয়ার টাইম হলেই ও খুব কান্নাকাটি করে, আমাদের যেতে দেবে না, বলে থাকো থাকো। আজকেও ঠিক তেমনই করছিল। আর বনু যেহেতু ওদের সাথে এসেছিলো, ও তো ওকে ছাড়বে না যে মনা থাকবে তো। সে সকাল থেকে ওর মাকে বলেই যাচ্ছে যে মনারা থাকবে তো। এই দেখো এটা দিদিদের ঠাকুর ঘর, আর এই যে বাবা লোকনাথ, আর দিদির গোপুসোনাও কিন্তু এখানে। আর গোপুসোনাকে কি মিষ্টি লাগছে তাই না? তারপর আমরা এখানে বসে সবাই মিলে গল্প করছিলাম, বুনু ফটো তুলছিল, বুনু বললো দে একটু ভিডিও করি, তাই ও নিয়ে ফোনটা নিয়ে ভিডিও করছিল। আর মনাও দেখো পোজ দিচ্ছিলো, ও ভেবেছে ফটো তুলছে। তারপর বললাম না মনা ওটা ভিডিও হচ্ছে। তারপর দেখো বলছে যে আমাদের বাড়ি মনা এসছে, ওর খুব আনন্দ হচ্ছে। তারপর দিদি আমাদের সবাইকে ফুটি খেতে দিল, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ফুটি খেতে তো খুবই ভালো লাগছিল। তারপর দেখো দিদিও সাজুগুজু করে নিয়েছে, দিদিকেও আজকে খুব সুন্দর লাগছিল। তারপর আমাদের ফুটি খাওয়া হয়ে গেলে ও দিয়ে দিয়েছিল প্রসাদ, তো প্রসাদটা খাচ্ছিলাম। আর সামনে দেখো মনা নাচ করছিল, গান করছিল, মানে ওর আনন্দের আর সীমা নেই। তারপর দিয়ে দিয়েছিল একটু লিকার চা, তো সেটাই খেয়ে আমি আর মনা ব্যালকনিতে দাঁড়িয়ে দেখো কয়েকটা ফটো ভিডিও রিলস করছিলাম। তারপর দিদি দেখো পুজো দিয়ে নিচ্ছিল, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিচ্ছিল। আর গোপুসোনাকে না আজকে খুব মিষ্টি লাগছিল এই জামাটা পরে, এই জামাটা মাই দিয়েছে গোপুসোনাকে। তারপর জিজু তিনজনকে আইসক্রিম কিনে দিয়েছে, এই দেখো অরুণ আইসক্রিম, আর মনা ওই অরেঞ্জ আইসক্রিমটা খেতে খুব ভালোবাসে, তো ওটাই নিয়েছে।
তারপর ঘরে এসে আমি আর বুনু দুজনে মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার মনাকে দিদি খাওয়াবে, ওই জন্য বসে পড়েছে খাওয়াতে। কিন্তু ওকে খাওয়ানো মানে ও একদম খেতে চায় না, অনেক জোর করে ইয়ে করে খাওয়াতে হবে। তো এখানে সবাই বসে আমরা টিভি দেখছিলাম আর দিদি ওকে খাওয়াচ্ছিলো। তো ওর খাওয়া হয়ে যাওয়ার পরে যেই জামাটা দিদি ওকে দিয়েছে ওই জামাটা পরে দেখো রেডি হয়ে গেছে। ওকে কি মিষ্টি লাগছে তাই না? দেখো আবার পোজ দিচ্ছিল। তারপরে এই যে দিদি, আমি, মা, বাবা সবাই ছিলাম একসাথে, তারপর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমি আর মনা যাচ্ছি ওকে আনতে, ওরও আজকে ইনভাইট আছে আর অফিস করেই ও সোজা এখানে আসবে, তো ও চিনতে পারবে না বলে ওকে আমি একটু এগিয়ে আনতে যাচ্ছিলাম। আমরা গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর মনা তো বলছিল যে কখন তাতা আসবে, ও ওকে তাতা বলেই ডাকে। তারপর দেখো যেই এসছে ও তো খুব খুশি। তারপর দিদিদের এখানে ফুচকাটা না খুব টেস্টি হয়, তো আমরা তিনজনে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো দেখো মনার তো খুব আনন্দ হচ্ছে যে তাতা এসছে। তারপর আমরা চলে এসেছি বাড়িতে। তারপর এসে দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো জামাইবাবু লস্যি কিনে দিয়েছে, তো সেটাই খাচ্ছিলাম। তারপরে বসে পড়েছি খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যেতে হবে। তো আজকে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পনির, চাটনি, পায়েস আর মিষ্টি। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, একসাথে বসে সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর দিদি দিয়েছিল একটু কোল্ড ড্রিঙ্কস, তো সেটাই খেলাম। খাওয়ার পর দেখো আমি, বুনু ও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর দিদিকে মনাকে টাটা করে আমরা সবাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মনার তো একটু মন খারাপ হচ্ছিলই, তাও কিছু করার নেই, আজকে আর থাকতে পারলাম না, তাই আমাদের চলে আসতে হলো। তো এবার চলে এসেছি দেখো, এখান থেকে অটো ধরে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। তো আমরা অটোও পেয়ে গেছিলাম সাথে সাথেই, ফাঁকা ছিল অটোটা। তারপর চলে এলাম শিয়ালদা, আর এখান থেকে এবার ট্রেন ধরে বাড়ি যাব। আর যাওয়ার সাথে সাথেই আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম, ট্রেনটা তো পুরোই ফাঁকা ছিল। তো সবাই মিলে গিয়ে বসে পড়লাম, এবার যাব বাড়ি। তো দিনটা তো সবার সাথে হাসি মজা করে কাটালাম। তারপর ট্রেনটাও ছেড়ে দিল, প্রায় 1 ঘন্টা মতো লাগবে বাড়ি যেতে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো। আর দেখো আমরা চলে এসেছি বাড়ির রাস্তায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।